ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
একসাথে বলছি ভাই করবো।
ভাই, অর্ডারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
খুব ভালো। কিরকম পার্সেন্টেজ হিসাব করলে কিরকম বাকি আছে?
আর বাকি আছে চল্লিশ কিলো মতো বাকি আছে।
তিরিশ চল্লিশ কেজি, মানে দশ পার্সেন্টেরও কম বাকি আছে।
জি,
যাক আলহামদুলিল্লাহ। এটা তাহলে শুক্রবার দিন ইনশাল্লাহ সকালবেলা
শুক্রবার সাত তারিখ সকাল সাতটার দিকে জমা করব।
সাত তারিখ সকাল সাতটা।
আপনারা যারা যারা বুকিং করেছেন বা আপনাদের ভিডিওর মাধ্যমে যে কেউ বুকিং করে থাকে, আমি বলবো আপনারা মনে করে আমরা যেমন যদি কেউ যদি আমাদের ফেসবুকে বুকিং করেছেন বা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে বুকিং করেছেন, আমরা আপনাকে মেমো দিলাম, ওই মেমোটা অবশ্যই নিয়ে আসবেন। আর সকাল সাতটাতে এগারোটার ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন। যদি তারপর যদি আপনার কোনো কিছু মাংস না হয় তো আমাদের কোনো দায়ভার আমরা থাকবো না। আপনারা সকাল ছটাতে দিন এগারোটা পর্যন্ত আপনার জন্য আমরা অপেক্ষা করবো। আপনারা আসবেন, আপনাদের সুন্দর সুবিধা করে আর আপনাকে মাংস আপনাদের দেবো। আর দিনের মধ্যে আপনারা দেশবাসী যারা আছেন আমার জন্য সবাই দোয়া করবেন একটাই, যদি আমি এটা সুন্দরভাবে এটা পৌঁছে দিতে পারি, সবাই হাতে মাঝে দিতে পারি, আর সুন্দর করে জব করতে পারি বা সুস্থভাবে সবকে তাকে দিতে পারি। সবাই তিনশো মানুষ বুকিং করছে ভাই, তিনশো মন রাখা সম্ভব না, তারপর চেষ্টা করবো সবাই মন রাখার জন্য আর সবাই এত সুন্দর পৌঁছে দেওয়ার জন্য।
যেহেতু একটা সময় বাইধা দিয়েছেন, ওই সময়ের মধ্যে আসলে ইনশাল্লাহ সবাই পেয়ে যায়।
ভাই আমি তো আপনাকে বলছি, যদি উট আরেকটা আরেকটা বিক্রি হবে ভাই, যেন আমাদের উটটা আমি ইচ্ছে করে জবা করিনি, ওই শুক্রবার জবা করি না কেন, এটা একটা মহব্বত তৈরি হয়ে গেছে ভাই, জানেন না। পালতে পালতে আজকে সাত আটটা দিন ধরে মানে সারাদিন রাত পর্যন্ত আমি সেখানে বসে থাকি, বসে বসে দেখতে থাকি। আর দিনের কথা হলো উটটা যেমন ওদিন জবা করলে অনেক মানে মারামারি ঝগড়াঝাটি হয়ে যেত, কেন অনেক মানুষ তো ভাই মানে চিন্তা করে সরাসরি এসে নিবো, তো যারা বুকিং দিয়েছে ওরা পাইতো না, কেঁচা হইতো। এই জন্য বুকিং হওয়ার পরে জবা করবো, প্রে বুকিং হবে তারপর জবা করবো ভাই।
যাক ভালো হয়েছে তাহলে।
যে আসবে টোকেন নিয়ে তাকে দিবেন। একবার একটু টোটাল মাংস কাটার পরে কি আপনি দিবেন নাকি না যে আসবে তাকে দিয়ে দিবেন, এরকম কোনো কিছু?
না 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 না, যে আগে আসবে ওনার আমাদের মেমো নাম্বার সিলার আছে, ওনারা পাবে, এইভাবে পাবে। আর দিন আমাকে যারা মাংস কেটে যদি আমি একটা উট আমি এত মাংস দিব ভাই, এটা আমার সব মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবারই তো পাই পেতে হবে,
আর যদি আমি কেউ যদি বলে আমার সিনা দেন, কেউ যদি রান দেন, তো আমি এত মাংস দিতে পারবো না ভাই এইভাবে। এটা সব কাইটা বটি বানায় মিক্স করে তারপর আলাদা দিব।
সব মিক্স করে তারপরে দিবেন।
এটা তো একটা দামি জিনিস, একজন ঠকবে একজন জিতবে, এটা এভাবে তেমন যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই তো এত বুকিং করে না, সবাই এক কেজি বিষয়কে এক কেজি আধা কেজি, অনেক কম, চার কেজি পাঁচ কেজি দশ কেজি সংখ্যাটা অনেক কমই আছে, তো ওইভাবে দিতে হবে ভাই আমাকে।
টোটাল মাংসটা মিক্সড করে তারপরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তাহলে বলা যায়
ভাই সর্বোচ্চ বুকিং কত ঠিক আছে?
জি ভাই,
সর্বোচ্চ বুকিং কত, মানে কয় কেজি ছিল?
দশ কেজি
দশ কেজি সর্বোচ্চ বুকিং, একজনের দশ কেজি পর্যন্ত সর্বোচ্চ বুকিং করছে এখন পর্যন্ত, দুই তিনজন করছে।
এমন দুই তিনটা করছে ভাই,
যাক মাশাআল্লাহ।
দুই তিনজন করা হয়েছে দশ কেজি বুকিং।
ঢাকা না ঢাকার বাইরে ভাই?
পাঁচ কেজি। আর বেশিরভাগই প্রবাসী ভাইরা যারা ছিল ওরা পাঁচ কেজি দশ কেজি আমাদের বিকাশ বা যে কোনো মাধ্যমে আমাদের পাঠিয়ে দিয়েছে, বলছে আমাদের আত্মীয় স্বজন আসবে ওনাদের দিবে। ওনাদের বলছি যারা আপনারা মেমোটা নিয়ে আসার চেষ্টা করবেন, যে মেমোটা দিচ্ছি মেমোটা নিয়ে আসার চেষ্টা করবেন। মেমো ছাড়া কিন্তু আমরা বা আমি ভাই একটা মানুষ, অন্য আমার যে যারা আমার সাথে কাজ করতে ওরা নাও দিতে পারে আপনার মাংস।
এত মাথা কাজ নাও করতে পারে ভাই, আপনারা নিয়ে আসবেন মেমোতে।
হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা ভাই, সর্বশেষ প্রশ্ন, আপনার অনুভূতি কি উঠানোর পরে? আপনার অনুভূতি কি এখন পর্যন্ত?
অনুমতি একটা শিখলাম ভাই, জানেন না, উট ও বুট খায়, আমি বুট খাই।
উটও বুট খায়, আপনারও বুট খান। আচ্ছা, তারপরে বুটের ডাল দিয়ে উটের মাংস খাইবো লাস্টে।
যাক, আল্লাহ পাক যদি খায় খাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, thank you.
আসসালামু আলাইকুম।